Hello guys, good morning, welcome to Sanjit Creation V50। আজকে আমি এখন চলে এসেছি দেশবন্ধু পার্কের জগন্নাথ মন্দির দেখতে। এই যে আমার ব্যাকগ্রাউন্ডে যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্প্রতি উদ্বোধন হয়েছে, মানে রথযাত্রার দিন ওপেনিং হয়েছে এই মন্দিরটা, এখনও এক বছরও হয়নি। তো আজকে তোমাদেরকে এই মন্দিরটা পুরোটা ঘুরে দেখাবো। এটা হচ্ছে দেশবন্ধু পার্কের, মানে পার্কের একদম ভেতরেই। এই হচ্ছে মন্দিরের মেন ফ্রন্ট, একদম ওপরে হচ্ছে একটা ঝান্ডা, লাল ঝান্ডা উঠছে, এবং এখানে দেখতে পাচ্ছ দুটো সিংহের মূর্তি করা আছে একদম মন্দিরের দুয়ারে। আর চলো এবার ঠাকুরটা তোমাদেরকে দেখাই। এখন কিন্তু গেটে চাবি দেওয়া আছে, বাট কাঁচ দিয়ে কিন্তু দেখা যাচ্ছে। তো এই হচ্ছে জগন্নাথ দেবের মূর্তি। এখানে কিন্তু শুধু জগন্নাথ দেবই আছে, সুভদ্রা এবং বলরামের মূর্তি কিন্তু এখানে নেই, শুধু জগন্নাথ দেবী আছে। তো জুম করে একটু তোমাদেরকে দেখাচ্ছি। এই মন্দিরটা তোমাদেরকে আমি দেখালাম। তো এবার তোমাদেরকে দেখাবো রথ, মানে রথযাত্রার দিন যে রথ টেনে জগন্নাথ দেবকে মাসি বাড়ি নিয়ে যাওয়া হয়, সেই রথটা কিন্তু এখানে রাখা আছে। এই যে আমি এটা ভালো করে একটু দেখাই তোমাদেরকে।